আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি সবাই আমার পুরো ব্লগটা দেখবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি পুকুরে যাচ্ছি। প্রতিদিনের মতো আজকে আমার পুকুরে যাওয়াটা একই রকম, কিন্তু গত কিছুদিনের এই টানা ভারী বর্ষণের কারণে পাহাড়ের ঢল উজান থেকে নেমে এসেছে। নেমে এসেছে এই পাহাড়ি ঢলের কারণে পুকুরের বর্তমানে চারপাশ দিয়ে অনেক পানি জমে গিয়েছে। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাকার পুকুর এবং আমি বর্তমানে হেঁটে হেঁটে যাচ্ছি এবং যে এখান থেকে আমি আমার কাকাকে ডাক দিচ্ছি যেন আমাদেরকে এসে নিয়ে যায় সে, কারণ একমাত্র যোগাযোগ মাধ্যম বর্তমানে এই নৌকা দিয়ে আমরা পুকুরে যেতে পারি। নৌকা ছাড়া আমরা একদম পুকুরে চলাচল করতে পারি না, কারণ এখানে অনেক পানি। সাথে আমার কাকাতো ভাই এবং আমার বড় ভাইও যাচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন কাকা নৌকা নিয়ে আসছে। কাকা নৌকা নিয়ে কিছুক্ষণ পরে এসে পড়লো, বেশিক্ষণ লাগেনি। কাকা নৌকা নিয়ে আসার পর আমার বাবা প্রথমে নামলো, তারপর আমার কাকাতো ভাই আর বড় ভাই নামলো। বড় ভাই নামার পর আমিও নেমে পড়লাম। পুকুরে যাওয়ার একমাত্র বর্তমানে সৌন্দর্য আমাদের এই নৌকা ভ্রমণটা। আমরা নৌকা ভ্রমণটা সুন্দরভাবে উপভোগ করি এবং নৌকা ভ্রমণটা উপভোগ করতে করতে আমরা পুকুরে চলে আসলাম। ভালোই লাগলো। দেখতে পাচ্ছেন অনেক পানি পুকুরের চারপাশে। পুকুরে নেমেই আমরা আর আমি আর আমার বড় ভাই বললাম, চলো আমরা হাঁসের পুকুরটা দেখে আসি কিভাবে কি করা যায়। বর্তমানে হাঁসের পুকুরের পাড়টা অনেক নর্মাল আছে। সো আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে পানি থাকার কারণে হাঁসগুলো কোথাও যেতে পারছে না, তাদের খাওয়ার কোনো জায়গা নাই। সো তারা এখানে বসে আছে। হাঁসের একটা ফুটেজ নিয়ে নিলাম। আমি এবং আমার বাবা আর কাকাতো ভাই কাকা আমরা বেশি গল্প করছি, দেখতে পাচ্ছেন। সো আজ এই পর্যন্তই, অন্যদিন আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে।